নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো একেবারে থালা বাসন নিয়ে বসে গেছি। তো বুঝতেই পেরেছেন, থালা বাসন নিয়ে বসেছি মানে অনেকটা সময়ের ব্যাপার। তো সময়ের ব্যাপার মানে স্কুল ছুটি, রবিবার। তো রবিবার হলেও আমি কিন্তু অনেক ভোরবেলা থেকে উঠে আমার যে বাসি কাজগুলো থাকে, গরুর দুধ দোয়ানো, চান্দান সবই শেষ করে আমি চলে এসেছি একেবারে ছাদে ঠাকুর ঘরে। তো আজ তো রবিবার, ওই জন্য আমি ঠাকুরের থালা বাসনগুলো একটু তেল দিয়ে মেজে নিলাম। এই যে দেখুন হাত কেমন কালি হয়েছে। তো প্রায় ভাবি রবিবার দিন মাজবো, কিন্তু সে আর মাজতে পারি না, বিভিন্ন রকম ঝামেলা থাকে। রবিবার মানেই তো কাছাকাছি বিভিন্ন রকমের প্রচুর প্রচুর কাজ থাকে। তো আজ সব কাজ ছাড়িয়ে আমি কিন্তু প্রথমে চান্দান সেরে ঠাকুরের থালা বাসনগুলো তেল দিয়ে মেজে ফেলেছি। তো মাজাটা আমার এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার গোপালকে দোলনায় বসিয়ে দিয়েছি। তো তারপরে পুজোটা কমপ্লিট করব। তো আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, এইদিকে আমার থালা বাসন মেজে ধোয়া হয়ে গেছে। তো ফুল টুল নিয়ে আমি একদম বসে গেছি পুজোর জন্য। তো কি বলবো জানেন তো, আজ যেহেতু রবিবার, তো রবিবার মানেই পুজোটাও একটু সুন্দর করে গুছিয়ে আমি করি। আর অন্যান্য ওয়ার্কিং ডেগুলোতে কী হয় জানেন তো, পুজো করি ঠিকই, কিন্তু মনটা পড়ে থাকে যে কটা বাজলো, কখন রান্না হবে, দেরি হয়ে গেল নাকি, এইগুলো সব ভাবতে থাকি। আর আজ যেহেতু একেবারে ছুটি পেয়ে গেছি, কোনো ভাবনা চিন্তাই নেই, একেবারে নিশ্চিন্ত মনে পুজোটা সেরে নিলাম। তো পুজো শেষ মানে আমাকে ঢুকে যেতে হবে কোথায় বলুন তো, রান্নাঘরে। তো এই যে বাবা আর আমার ছেলে বসে আছে, ওরা বলছে প্রচুর খিদা লেগেছে। তো আমি যে পুজো টুজো করে এলাম, এখন কিন্তু সাড়ে সাতটার মতো বাজে। তো অন্যান্য দিনগুলোতে কী হয় জানেন তো, আমি মুড়ি খাওয়ার জন্য কিছু করতে পারি না, মানে সকালের যে টিফিনটা কিছুই করতে পারি না, শুধু ভাত রান্না করি আর পুজো করেই চলে যেতে হয়। তো আজ যেহেতু ছুটি ছিল, ওই জন্য মটর ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ঘুগনি করবো, মটর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন আমার ছেলে ওই কমপ্লান তৈরি করে নিয়ে চলে গেল, সে খাবে বলে। আর আমি এইদিকে বসে গেছি মশলাগুলো একটু ছাড়িয়ে নেব। তো ওইদিকে মটর সিদ্ধ হতে হতে আমি কিন্তু শিলে মশলাটা বেটেও নিলাম। আর কি বলবো জানেন তো, বিপদ যখন হয় না সব দিক থেকেই হয়। এইদিকে দেখুন ছেলে তো অসুস্থ হয়ে পড়েছে, আর ওইদিকে আমার মিক্সার গ্রাইন্ডারটাও খারাপ হয়ে গেছে। তো এই ব্যস্ততার মধ্যে রান্নাবান্না করতে গিয়ে মিক্সার গ্রাইন্ডারটা না থাকলে না খুব কষ্ট হয়। তো দেখুন আমি এই ঘুগনি হয়ে গেছে আমার, এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো আমাদের বাড়িতেই বাবার এক পরিচিত একজন এসেছিলেন, উনিও খাচ্ছেন। আমার মেয়ে, ছেলে, আমার হাজব্যান্ড, বাবা, আমরা সবাই মিলে মুড়ি খেতে বসে গেছি। আর যেই মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, তো আমি তো ভীষণই কষ্ট পাচ্ছি। আর ভাবছিলাম যে আমার মায়েরা আগেকার দিনে কত কষ্ট করেছে, অত অত হলুদ বাটতো, মা অনেকবার গল্প করে আমার কাছে। তো সেই হলুদ বাটতো, সরিষা বাটতো, অত কিছু শিলনোড়ায় করে আমাদের খেতে দিত।
আর এখন দেখুন একদিন মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে আর আমারই কত কষ্ট লেগে যাচ্ছে। আসলে কি জানেন তো, এখন আমাদের না একেবারে ধৈর্য নেই। তো আগেকার মা বা শাশুড়ি মা ওদের যা ধৈর্য, আমাদের তো এক পার্সেন্টও নেই। তো যাই হোক, আমাদের বাড়ির কাছে কনকপুরে কিন্তু প্রতি সোমবার হাট হয়। তো সেই হাট থেকেই আমাদের সব কিছু সবজি টবজি কিনে নিয়ে আসে। আজ কিন্তু রবিবার, দশগ্রামেও একটা বড় হাট হয়। তো সেইখানে আমার হাজব্যান্ড গেল। কেন গেল জানেন তো? তো বাবা তো সেই অনেক দিন থেকে বলছিল যে রবিবার হলেই একটু খাসির মাংস খাবে। তো আমাদের এই কনকপুরে কিন্তু ওই খাসির মাংস পাওয়া যায় না, ওই জন্য আমার হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলো দশগ্রাম। তো ওখান থেকে বাজার করে নিয়ে এলো, আর নিয়ে এলো খাসির মাংস। তো আজ তো রবিবার মানেই খাওয়া দাওয়ার একটা আলাদা ধুম থাকবে, মাংস তো থাকবেই। তো এক আধবার রবিবার থাকে যেটায় মাংস হয় না, না হলে বেশিরভাগ রবিবারগুলোতে মাংস হয়। ওই যে মাংসটা একেবারে ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর আমার মেয়ে ওইদিকে আলুও ভেজে রেখেছে। তো আমার হাজব্যান্ড এসে ওই যে মাংসের তরকারিটা বসিয়ে দিয়েছে। আজ না আমার গায়ে একেবারেই ছ্যাঁকা লাগলো না। ওই যে কথায় বলে না, বাড়া ভাতে মেজো বউ, আজ আমার সেই অবস্থা। কেন জানেন তো, ওইদিকে খাসির মাংসটা উনানে আমার হাজব্যান্ড রান্না করছে, আর গ্যাসে ওইদিকে আমার মেয়ে আমার ছেলের জন্য মাংস রান্না করছে। আর আমি তো একেবারে নিধিরাম সর্দার, বসে যাব একেবারে ভাত খেতে। কিন্তু না গো, আমি শুধু ওই শাক ভাজাটা করবো। ওই যে সজনে শাক দেখিয়েছিলাম সবজি বের করার সময়, ওই শাকটা বেছে আমি শুধু ভাজবো। আর আমার আজকে কিছু কাজ নেই। তো এইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন শাক ভাজাও হয়ে গেছে আমার। তো আমি তো ওইদিকে দেখাই, প্রতিদিনই রান্না বান্না হয়ে গেলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখুন খাসির ঝোলটা দেখতে কিন্তু খুব দারুণ হয়েছে। আর আমার ছেলে কিন্তু ওইদিকে চান দান করে রেডি হয়ে গেছে। তো তার দিদি তো খাওয়া দাওয়া সব করাচ্ছে, কারণ কি আমার মেয়ে তো সেই পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন বাড়িতে আছে। তো ওষুধ খাওয়ানো থেকে চান করানো থেকে ভাত খাওয়ানো সবটাই মেয়ের দায়িত্ব। আর ওইদিকে দেখুন আমি আবার থালি সাজাতে বসে গেছি। আমার তো প্রতিদিনের এই ভিডিওটা না করলেই চলে না, সে ভিডিওটা দিতে পারি বা না দিতে পারি, কিন্তু এটা আমাকে রোজই করতে হয়। তো যাই হোক, ওইদিকে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো এত সুন্দর তরকারি রান্না করেও আজ কিন্তু শান্তিতে খেতে পারলাম না। কেন জানেন তো, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর তারপরে ঝমঝমিয়ে একেবারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মাঠে গরু ছিল, জ্বালানি ঢাকা দেওয়া ছিল না, বাইরে মিলা ছিল, তো সেইগুলো ঢাকা দিলাম। আর আমার হাজব্যান্ড গরু আনতে গেল। তো ওইগুলো করতে করতে একেবারে দুজনে ভিজে গেলাম। আর খাওয়া দাওয়া তো কোথায় উড়ে গেল সে কথা বাদ দিন। তো এরকম হয় আর কি। আর আমি এইদিকে ভিজে গেছি একেবারে। আর না আমার শুকনো কাপড়গুলো যে বাইরে ছিল সেগুলোও একেবারে ভিজে গেছে। তো সেগুলো আবার ধুয়ে আমি ছাদে নিয়ে গিয়ে মিলে দিলাম। আর ওইদিকে আমি কাপড় টাপড় চেঞ্জ করে চুলটা একটু শুকনো করে নিচ্ছি ফ্যানের বাতাসে। তো সেই সঙ্গে আপনাদের সঙ্গে একটু ভিডিওটাও শেয়ার করব বলে ভিডিও করে নিচ্ছি।
তো যাই হোক, এখন প্রায় তিনটা মতো বেজে গেছে, আর বেশি বিশ্রাম নিতে পারবো না। তো ওইদিকে বিকেলের কাজগুলোও আমি সেরে নিয়েছিলাম, কিন্তু সেইটা আর ভিডিও করা নেই। এইদিকে দেখুন আমাদের বাড়িতে সব খুদে অতিথিরা হাজির হয়ে গেছে। ওরা না আমার ছেলের বন্ধু, আমার ছেলের সঙ্গে পড়াশোনা করে। আর দেখুন ওরা একসঙ্গে কি করছে।
আমি
তো এইটা দেখে আমার তো একেবারে চোখে জল চলে এলো। কেন জানেন তো, প্রত্যেকের জীবনে ছোটোবেলাগুলো যেভাবে কাটে, তো একটু বড় হয়ে গেলে আর বিশেষ করে আমাদের মতো সংসারী মানুষ হয়ে গেলে তো সংসারের চাপে একেবারে জীবনটা ধ্বংসের পথে চলে যায়। তো আমার ছেলেকে আর তার বন্ধুদেরকে দেখে না আমার বেশ ভালো লাগছিল। ভাবছিলাম এই ছেলেবেলাটা যে আমাদের জীবন থেকে কবে হারিয়ে গেছিলো ঠিক সেটা মনে করতে পারছি না। তো আমার ছেলের বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে, এই যে আমার ছেলের বাম দিকে বসে আছে সে দেবজ্যোতি, আর ডান দিকে যে বসে আছে সে হচ্ছে সুরজিৎ। তো এই তিন বন্ধু মিলে খাওয়া দাওয়া করছে। আর আমার আর আমার কাছে সবচেয়ে আনন্দের খবর কি জানেন তো, ওদেরকে কিন্তু আমি কখনোই বলিনি বা কেউই বলেনি যে আমার ছেলের মাথা ফেটে গেছে। তো ওরা কিন্তু আমার ভিডিও মাঝে মাঝে দেখে বাড়িতে। তো আমি যে সেই থালি সাজিয়ে ভিডিওগুলো দিই আর কি, ওরাই খুব দেখে, অত যে খাওয়ার দেখাই। তো সেইখানে আমি একটা আমার ছেলের মাথা যে ফেটে গেছে সেই ভিডিও পোস্ট করেছিলাম। তো সেইটা দেখে তারা কিন্তু আমাদের বাড়িতে এসছে। এটা শুনে তো আমার বেশ ভালো লাগছিল। তো যাই হোক, ওদেরকে টিফিন করানোর পরে আমি কিন্তু ওদেরকে বাড়ি যেতে দিইনি, ওদের বাড়িতে ফোন করে দিয়েছিলাম। তাই ওদেরকে ভাত খাওয়ানোর পর ছাড়বো রাত্রে। তো আমাদের বাড়িতে তো দিনের বেলা মাংস হয়েছিল, তাও যেহেতু আমার ছেলের বন্ধুরা এসছে তো ওই জন্য আমার হাজব্যান্ড আবার নিয়ে এসেছিলো মাংস। তো রাতে খাওয়ার ছিল পটল ভাজা, আলু ভাজা, ডাল আর মাংসের ঝোল। তো ওইদিকে দেখুন তিন বন্ধু মিলে ভাত খেতে বসে গেছে। সত্যি তিন ছোট ছোট বাচ্চাদের খেতে দেওয়া বা খাওয়াটা দেখা এত যে ভালো লাগে সে আপনাদের কি বলবো। আত্মীয় স্বজনকে যত খাওয়াই না কেন, এই ক্ষুদে অতিথিদের খাইয়ে আমি মনে যা শান্তি পেলাম সে কথা আমি কী আর বলবো আপনাদের। তো এই ছিল আমার রবিবারের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে।